আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো হাজির হয়েছে আরও একটি উইকলি মার্কেট ভিডিও নিয়ে। রোম শহরের সবচাইতে বড় মার্কেট, লোকে লোকারণ্য এবং জিনিসে অনন্য। আপনারা দেখলে বুঝতে পারবেন আজকের এই ভিডিওটি কতটি ইন্টারেস্টিং হতে চলেছে। তাই কথা না বাড়িয়ে আমরা ফুল ভিডিওতে চলে যাব, সঙ্গেই থাকুন। সম্পূর্ণটা ঘড়ি এবং ব্যাগ, পুরো লোকজনের সমাগম। এত লোকজন বাজারে আজকে। আর এই বাজার হচ্ছে রোম শহরের ভিতরে সবচেয়ে বড় বাজার। সব কিছুই এ বাজারে পাবেন আপনি। এখানে জুতোর দোকান। আসসালামু আলাইকুম। জুতো, ব্যাগ এবং পুরনো জিনিসপত্র, যে দাম, একটা দাম 8 টাকা করে। ব্র্যান্ডের জামা কাপড় পুরনো, সেকেন্ড হ্যান্ড। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, কত মানুষ পুরাতন জিনিস ক্রয় করে এবং আমার বাম সাইডে দেখতে পাচ্ছি একটি ব্যাগের দোকান, কত লোকজনের, এই সব কিছুই ব্র্যান্ডের ব্যাগ এখানে। আজকের বাজারের পরিস্থিতি এবং লোকজনের কতটা চাপ এবং জিনিসপত্রের দাম।
এবং আমার ডান সাইডে প্যান্ট, শার্ট এবং শীতের পোশাক আপনারা দেখতে পাচ্ছেন।
ሶስት ሽቶ አይደል የገዛነው? ሶስት ሽቶ 105 ብር 100
এদিকে ব্যাগ, যে ইতালির সব কলোসিও এবং বিভিন্ন ঐতিহাসিক ব্যাগ ছাপানো আছে এখানে। বিশাল বড় এই বাজার। এই বাজারে যদি আপনি পুরোটাই বাজার ঘুরেন আপনি ক্লান্ত হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সব নতুন জুতা মাত্র 6 ইউরো করে, এবং এই সাইডে আছে 12 ইউরো করে। এইসব জুতা ব্যবহার করতে পারবেন আপনি, খুব সুন্দর জুতা এগুলো। যদিও আমি অন্য জুতা ব্যবহার করি।
Non riuscirei a tenermi tutto per me.
প্রচুর লোক এই বাজারে এবং
Dai, va bene.
এই দোকানটি বেশ সুন্দরভাবে সাজানো। বাজারে জিনিসপত্র আপনারা যে দেখতেই পারছেন এবং জিনিসের দাম কে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের দোকানে পুরোটাই সাজানো আছে।
ঘুরতে ঘুরতে বাজারের শেষ দিকে চলে এসেছি এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।